কথিত রয়েছে বাবা বাবা লোকনাথ, ত্রিলোকনাথ, সেই ত্রিলোকনাথের একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবসে মেতে উঠেছে দে পরিবার। দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে একদিকে যেখানেতে রীতিমতো যজ্ঞ করে পুরোহিত একদিকে মন্ত্র পড়ছেন এবং অপরদিকে মহিলারা, তারাও কিন্তু বাড়ির মহিলারা তারা কিন্তু সামিল হয়েছেন এবং বাড়ির পুরুষরা তারা কিন্তু রীতিমতো ঘন্টা বাজাচ্ছে। পুজোতে দেবাড়ির এই যে ত্রিলোকনাথ লোকনাথ, ত্রিলোকেশ্বর লোকনাথ, যিনি যুগে যুগে অবতার বলে, ঠিক এই দেবাড়ির ক্ষেত্রেও কিন্তু এক প্রকার অবতারই বলা চলে বাবা লোকনাথ। কি বলছেন দেবাড়ির মানুষ, দেখে নেবো সেই এক্সক্লুসিভ প্রতিবেদন সিঙ্গুর টিভি নিউজে।
সীমা নেই, কারণ গত বছর যেভাবে দিনটা কাটিয়েছি সেটা মানে মুখে বা ভাষায় কোনোটাই প্রকাশ করা যায় না। একদম চারিদিকে শূন্যতা, আর আজকে বাবা পুরো পূর্ণ করে দিয়েছেন আবার মন বাসনা যেটা হয় সবই তাদের কৃপাতে আজকে ওই দিনটা আবারও আমরা ফিরে পেলাম। যাই হোক, তো আনন্দের সীমা নেই আমাদের সকলের। এখন এগুলো পুরোটাই বাবার আশীর্বাদ এবং কৃপাতে। বাবা আজকে এই দিনটা আমাদেরকে দিয়েছেন বলে আজকে আমরা সকলে এত ভালোবাসা পাচ্ছি, সকলে এসে বাবার প্রসাদ গ্রহণ করতে পারছেন। এটা তাদেরও ভাগ্য, আমাদেরও ভাগ্য যে আমরা এটার একটা সামিল হতে পেরেছি বা এটার একটা পার্ট হতে পেরেছি।
এই যে দুটো বছর একটা একটা উৎসবের সামিল হয়েছে, কতটা ভালো লাগছে?
দুটো বছর বলতে মাঝখানে আমাদের একটা বছর গ্যাপ গেছে, একটা বছর হয়নি। তো সেই বললামই তো, সেই দিন আমরা ভাবতেও চাই না পেছন ফিরে যে সেই দিনটা কেমন ছিল, কারণ সেই দিনটা চারিদিকে এত শূন্যতা, কত মানুষ এসে ফিরে গেছেন, অনেকেই ভেবেছেন হয়তো হবে, বাট হয়নি, সেটা একটা বিশেষ কারণে। তবে আবারও যে সবকিছু মুছে গিয়ে সব মানে এই দুঃখ কষ্ট ভুলে গিয়ে আবার নতুন করে হচ্ছে, এটাই হচ্ছে পাওয়া বাবার আশীর্বাদ। আর আজকের দিনে চাওয়াটা সব থেকে একটাই কথা, যে এরকমই প্রত্যেকটা বছর বছর যেন এত হাজার হাজার পুণ্যার্থী বলুন বা বাবার যে ভক্ত তারা এসে এভাবে প্রসাদ পেতে পারে, বাবা সেই আশীর্বাদ আমাদেরকে দিক, আর সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক, বাস এর থেকে বেশি আর কিছু চাই না, সুস্থ থাকুক সকলে।
তোমার নাম?
নেহা দেব। এইবারে আমি বড় বউ।
ঠাকুরের কাছে কি পেয়েছি সেটা বলতে পারবো না, কারণ কি ঠাকুরের কাছে পাওয়া এটা মানে কি বলবো, এটা বিশাল কিছু। তো কি পেয়েছি সেটা বলতে পারবো না। আর যদি বলেন কি চেয়েছি, এটাই চেয়েছি যাতে এরকম ভাবে যেভাবে বাবারা করে এসেছে এত বছর ধরে, যাতে আমরাও পরবর্তীকালে করতে পারি। আর এই এত মানুষ অপেক্ষা করে থাকে এই দিনটার জন্য, যে তারা এসে ভোগ গ্রহণ করবে, সেটা যেন আমরা সারা জীবন ভাবে চালাতে পারি। আর ভগবানের কাছে চাওয়া সব থেকে মন থেকে যদি এই আমার পরিবারের সকলে যেন সুস্থ থাকে, ভালো থাকে, এটুকুই তো চাওয়া, আর কি চাইবো।
আমরা খবর পেয়েছি যে আপনার মায়ের দুটো কিডনি নষ্ট হয়ে গেছে, তাতে কোন এক মানুষ এই বাড়িতে একজন মানে সদস্য, সে একটা কিডনি দান করেছে, তার উদ্দেশ্য করে এবং ঠাকুরেরকে উদ্দেশ্য করে কি বলবে এই ব্যাপারে?
হ্যাঁ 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 এই বাড়ির সদস্য। হ্যাঁ, এই ব্যাপারে দেখুন, উদ্দেশ্য করে বলার কিছু নেই, কারণ কি ভগবান না চাইলে সে এখানে আসতো না। ভগবান চেয়েছে বলেই সে আজ আমাদের কাছে উপস্থিত হয়েছে আর আমরা সেটা পেয়েছি। সবই তাদের লীলা, তো তাদের লীলা ছাড়া এখানে কিচ্ছু নেই। তো তাই সেই এনে দিয়েছে, সেই দেখেছে, সেই সব করে দিয়েছে, আমরা তো বিন্দু মাত্র।
আমরা রাস্তায় আস্তে আস্তে দেখছি স্বপনদার বাড়িতে ভোগ পাওয়া মানে সেই কৃষ্ণনগরের রাজবাড়ির প্রসাদ পাওয়া,
সে তো ভগবানের ভগবানের আশীর্বাদ সেটা।
সেই উদ্দেশ্য করে মানুষকে কি বলবে?
তারা প্রত্যেক বছর এরকম ভাবে আসুক, এরকম ভাবে তারা প্রতি বছর ভোগ গ্রহণ করুক, এটাই তো চাই। কারণ কি আমরাও একটা বছর আমরা আগের বছর কিছু করি, যেহেতু কোনো এরকম অনুষ্ঠান করতে পারিনি, খুব খারাপ লেগেছিল, অনেকে এসছে ফিরে গেছে, কিছু হচ্ছে না দেখে। তো এমন দিন যেন ভগবানের কাছে চাইবো যে এমন দিন যেন না আসে যে কোনো মানুষ এসে ভোগ না পেয়ে ফিরে যায়। ভগবানের কাছে এটুকুই চাওয়া, কেন প্রত্যেকবার তারা আসে আর প্রত্যেকবার তারা এভাবেই যেন ভোগ পায়।
মানুষকে যে আজকে নন নারায়ণ মানুষ হাতে তুলে দিচ্ছে, তারা আনন্দ করে পাচ্ছে, কি বলবে তুমি এই ব্যাপারে?
হুম। এই ব্যাপারে কি বলবো ঠিক জানি না। আমি চাইবো যে প্রতি বছরই যেন আমরা পারি এটা করতে, আর প্রতি বছরই যেন সবাই এসে এই সেবাটা নিয়ে যায়, এই ভোগ খেতে পারে।
আজকে তোমার মনের মধ্যে কি মানে আনন্দ হচ্ছে না আরো কিছু?
আনন্দ তো হবেই, কারণ দেখুন এক বছর আমরা এই যে এই যে আনন্দটা এক বছর আমরা পাইনি, তার আগের বছর কোভিড এর কারণে হয়নি, পরপর দু বছর আমাদের কোনো না কোনো কারণে আমরা বাধা পেয়েছি। তো আজ দু বছর পর আবার যখন এই হচ্ছে, তো আনন্দ তো মনে একটা আছেই। আর সেই আনন্দ মানে বলে প্রকাশ করতে পারবো না আমি যে কি আনন্দটা ভেতরে আছে।
আপনার নাম?
আমার নাম শান্তনু দে, আমি এই বাড়ির বড় ছেলে।
অনেক খুব কষ্ট হচ্ছিল, এখন এই বছর দেখতে খুব আনন্দ হচ্ছে। হুম, সব খুব আনন্দ।
এই যে এত মানুষজন আসছেন আশীর্বাদ নিতে, প্রসাদ গ্রহণ করছেন, অন্ন ভোগ প্রসাদ গ্রহণ করছেন, কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব ভালো।
এই যে সকাল থেকে আপনারা মায়েরা আয়োজন করছেন, ভোগ কাটছেন, সেই এটা কখন থেকে শুরু হয়েছে এই সব আয়োজন, প্রসাদের আয়োজন?
হ্যাঁ, ভোর ওই পাঁচটা থেকে সব জোগাড় আরম্ভ, তারপরে ভোগ রান্না হলো, বামুনের মেয়ে রান্না করি, রান্না করে ভোগ দেওয়া হলো, আনন্দ লাগে।
আমরা দেখলাম যে তারা গ্রহণ করছে খিচুড়ি, পোলাও, পায়েস এবং সবজি, আলুর দম ইত্যাদি ইত্যাদি।
হ্যাঁ,
এই যে ভোগটা
হুম।
কখন থেকে শুরু হয়েছে বা আপনারা এটা পরিকল্পনা কিভাবে রেখেছেন?
এই ভোগটা কালকে রাত্রি থেকে ওরা সব কোটাকাটি করতেছে, করতে সকাল থেকে চারটের থেকে আরম্ভ করছে, চারটে পাঁচটার থেকে রান্না আরম্ভ।
হুম।
বাবা লোকনাথ কাছে কি চাইলে ঠাকুরের কাছে?
চাইলাম আমার সন্তানরা যাতে ভালো থাকে, সুস্থ থাকে, এই চাই। আর কি চাবো? আর আর আমার কি চাওয়ার আছে? আমার সন্তানরা ভালো থাকে, দুটো ছেলে মেয়ে নাতি পুতি সবাই ভালো থাকে। নাত বউ, নাতনি ওদের একদম ইয়ে, নিচে আছে, খুব ভালো। মেয়ের ঘরে নাতনি।
আজকে এই যে এত মানুষ, এত মানে প্রতিবেশীরা আসছেন, অতিথিরা আসছেন, কতটা আনন্দ লাগে?
হুম হুম খুব আনন্দ লাগে।
অনেকে যেমন দুর্গাপুজোয় একটা সেই জাঁকজমকপূর্ণ আয়োজন হয়, আজকে এই বাবার অনুষ্ঠানকে ঘিরে কি সেরকমই আয়োজন?
সেরকমই আমাদের আয়োজন হয়েছে, আনন্দ লাগে। এতে রাত্রি একটা দেড়টা অব্দি চলবে।
আপনার নাম?
সুশান্তি দে।
এই বাড়ির কে হয় আপনি?
এবারে বউ আবার কি আমার মা, এবারই
বলুন, দে পরিবারের
তখন দে মা আমি।
আছেই, না হলে এত বড় উৎসব একটা করা যায় না। তারপরে বাবার আশীর্বাদ আছে, খুব প্রচুর লোক হয়। একশো পঁয়ত্রিশতম তিরোধান উৎসব, এই উৎসব করে আমাদের নিজেদেরকে এত এত ভাল লাগে। অনেক বাইরে থেকে প্রচুর লোক আসে বাবার প্রসাদ গ্রহণ করার জন্য। এই গরমের মধ্যেও তবুও লোক লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। তো প্রসাদ খাইয়ে মন নিজেদের মনকে সান্ত্বনা দিতে পারছি যে না, কিছু একটা করে যাচ্ছি। আর বাবার কৃপা না হলে কিচ্ছু করা যায় না।
সকাল থেকে বলা যেতে পারে একটা জনস্রোত, জনপ্লাবন বলা যেতে পারে যে বাবার প্রসাদ। আমরা জানি যে জলের অনেক অনেক যেখানে বাবাকে বাবার ডাক ঠিক কি কারণে এই পুজোর শুরুটা হয়েছে একটু ইতিহাসটা।
বাবা একশো ষাট বছর জীবিত ছিল, তারপরে তিরোধান যে দেহ রাখে, সেই দেহ রাখাটাকে কেন্দ্র করেই তিরোধান উৎসব। তো বাবার অসীম কৃপা, এ তো শুধু আমাদের এখানে না, সালকিয়া থেকে শুরু করে বিরাট পুরো হাওড়ায় এই বাবার উৎসব পালিত হচ্ছে। তো আমরা তো সীমিত। তো যাই হোক, বিরাটির একটা নাম আছে প্রচুর, এখানে অনেক আরো আহ উৎসব হচ্ছে, সেখানেও প্রচুর লোক, আমাদের এখানেও প্রচুর লোক। তো বাইরে থেকে বাবা মনে হয় পাঠিয়ে দেয় ঠেলে ঠেলে, যায় এখানে যা তোরা প্রসাদ গ্রহণ কর আমার। আর বাবার প্রসাদ গ্রহণ করে সবাই নিজের অমৃত লাভ করে।
আজকের দিনে মানুষ কে কি বলবেন এবং বাবা লোকনাথ ব্রহ্মচারীর কাছে কি চাইলেন?
বাবার কাছে আশীর্বাদ চাকে যাতে সুষ্ঠুভাবে সমাজ চলে, সবাই নিষ্ঠাভাবে চলে। বাবার আশীর্বাদ তো আছেই, বাবার আশীর্বাদ থাকবে। সবাই যাতে ভালো চলে থাকে, সবাই সুস্থ থাকুক, সবার জীবনযাপন যাতে খুব সমৃদ্ধ হয়, এই নিয়ে আমার বক্তব্য।
আপনার নাম?
আমার নাম স্বপন দে।
আজ কি কি আয়োজন করা হয়েছে এই যে খাবার দাবার এত?
আজকে আমাদের আছে খিচুড়ি, তারপরে পোলাও, আলুর দম, পায়েস, চাটনি, তারপরে আম আছে, আর বাবার যেটা ইয়ে বাল্যভোগ, সেই বাল্যভোগও আছে। এই দিয়েই আমাদের মানে ভক্ত সেবা হয়।
এই যে দেখা যাচ্ছে যে একজন সাধক যারা এসেছে নাম ডাক করতে, তারা কি সাধক এসেছে?
গমের চাল দিয়ে গেছে আমাকে।
পালা কীর্তন, পালা কীর্তন হচ্ছে আমাদের প্রতিবারই পালা কীর্তন হয়, কালকেও হয়েছে, আজকেও হয়েছে এবং আগামীকালও হবে।
এছাড়া এছাড়া অতিথি অতিথি কারা আছে?
পুজোতে কে কে আসছে, উপস্থিত হচ্ছে কে?
উপস্থিত আছে, অনেকেই আছে, তাদের এক এক করে নাম বলা যায় না। সাধারণ থেকে তারপরে বিশিষ্ট সমাজসেবীরাও আছে, সবাই আসবে।
মানে একটা এই মানে উৎসব বলে, মানে মেলা বলা যায়।
প্রচুর।
মানে মানুষ এক বছর অপেক্ষা করে এই যে বাড়ির পুজো দেখার জন্য।
এক বছর এই দেবাড়ি কেন, দেবাড়ি তো আছেই, তার সঙ্গে অনেক অসংখ্য বাড়ি। আর এখানে প্রত্যেকটা বাড়িতে পুজো হয়, যে যেরকম পারে সেরকম ভাবে করে। হ্যাঁ, তো আমরা একটু করি, অনেক লোক আসে, বাইরে থেকে লোক আসে, তো হাওড়ার বাইরেও হুগলি থেকে প্রচুর লোক আসে, এইদিকে আমাদের বাগনান ফাগনান থেকেও প্রচুর লোক আসে। যাই হোক, উৎসবটা করে নিজেদের খুব মানে শান্তি লাগে, এটাই।
আপনার নাম?
আমার নাম স্বপন দে।